আরবের খেজুরে বাংলার মাটিতেই সাফল্যের স্বাক্ষর ৬৭ বছরের সিরাজুলের। সৌদি আরবে হজে গিয়ে এক নতুন প্রেরণা পেয়েছিল উত্তর ২৪ পরগনার বসিরহাটের বড় গোবরা গ্রামের ৬৭ বছরের সিরাজুল ইসলাম। সেখান থেকে সঙ্গে করে এনেছিলেন আরবের খেজুরের বীজ। দেশে ফিরে ইউটিউব ও নিজ উদ্যোগে শুরু করেন চারা তৈরির কাজ। কয়েক মাসের মধ্যেই সেই বীজ থেকে তৈরি হয় বহু চারা গাছ। সিরাজুলের পরিশ্রমে ফল মিলতে দেরি হয়নি। বাড়ির পাশে এক বিঘা জমিতে প্রায় ৬০ থেকে ৭০টি খেজুর গাছ রোপণ করেন তিনি। এখন সেই গাছগুলো চোখে পড়ার মতোভাবে বেড়ে উঠছে। আগামী দিনে এই গাছ থেকেই উন্নত মানের খেজুর ফল পাওয়া যাবে বলে আশাবাদী তিনি। শুধু খেজুর চাষ নয়, চারা উৎপাদন ও বিক্রির মাধ্যমেও লাভের মুখ দেখছেন এই প্রবীণ কৃষক।
করেছেন?
আমি আরবিয়ান খেজুর চাষ করেছি।
হয়ে যায়।
এই জায়গাটা আমার এক বিঘেই জায়গা। হ্যাঁ, আমি নিজে করে, আমিও কাউকে কোনো না, আমি নিজে হাতেই চারাগুলো তৈরি করা। আরবের থেকে নিয়ে এসেছি।
হুম।
আমি নিয়ে এসে পরীক্ষা করে দেখলাম হ্যাঁ ঠিক আছে।
হুম।
তারপরে আমি আস্তে আস্তে ওই চারাগুলো তৈরি করেছি। প্রথম আটি বার করে নিলাম, নিয়ে ধুয়ে ওকে শুকিয়ে নিয়ে বক্স আছে এরকম, তাতে ওই বালি দিলাম হাফ, হাফ সেই দানা দিলাম, দিয়ে আটকে একদম ঘরের মধ্যে রেখে দিলাম।
আরবের খেজুর। হুম।
20 দিন বাদে খুললাম, দেখলাম সব কলা কলা বেরিয়ে গেছে।
বীজ থেকে প্রায় ২০০টি চারা তৈরি করছেন সিরাজুল ইসলাম। তার তৈরি চারা ইতিমধ্যেই বাজারে বিক্রির উপযুক্ত হয়েছে। রাজ্যে আরবের খেজুর চাষ জনপ্রিয় করতে এবং স্থানীয় চাহিদা মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চান তিনি। সিরাজুল ইসলামের কথায়,
যেটা কলা দেখা যাচ্ছে ওটা শিকড়, ওটা তলামুখো দিয়ে রেখে দিলাম। দেখা যাচ্ছে 10-15 দিনের মধ্যে চারাটা বেরিয়ে উঠলো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বিক্রি করার জন্যই করেছি।
একটা চারা গাছ কেমন দামে বিক্রি করছেন?
এখন একটা চারা 2000 টাকা দাম আছে।
খেজুর শুধু আরবেই নয়, আমাদের মাটিতেও ফলানো সম্ভব। পরিশ্রম, ধৈর্য আর যত্ন থাকলে সফল হওয়া যায়। এই প্রবীণ চাষির সাফল্যের গল্প এখন বসিরহাটের অনুপ্রেরণা হয়ে উঠেছে বহু নতুন প্রজন্মের কৃষকের কাছে।